নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সজনে ডাটার চচ্চড়ি। এই সজনে ডাটার চচ্চড়ির জন্য এখানে সজনে ডাটাগুলো নিয়ে নিয়েছি। মোটা মোটা সজনে ডাটা পাওয়া যায়, এই সজনে ডাটাটা কিন্তু খুব সরু সরু আর খেতেও খুব টেস্টি। এখানে বেগুন কেটে নিয়েছি, মিষ্টি আলু, গাজর, কুমড়ো, শিম, আলু, এই সমস্ত সবজি দিয়ে আজকে সজনে ডাটার চচ্চড়িটা বানাবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। একটা মিক্সির জারের মধ্যে হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ পোস্ত আর হাফ চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা তিনটে দিয়ে একসাথে আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নটা রেডি হয়ে গেলে তরকারিগুলো সব ছেড়ে দেবো। এবার আমি এক একে সমস্ত সবজিগুলো ছেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গেলে সবজিগুলো মজে যাবে। অনেকটাই মজে গেছে। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অপশনাল। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে, আমরা পছন্দ করি, ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আমি এই যে জল জল মতো আছে এইটা পুরো ভালো করে টানিয়ে নেবো, তাহলে সর্ষে পোস্তটাও ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে আর তরকারিটাও রেডি হয়ে যাবে। তরকারির জলটা খুব ভালো করে টানিয়ে নিয়েছি। তরকারিগুলো একদম খুব সুন্দরভাবে মজে গেছে। এবার আমি সবশেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা দিলে পরে তরকারির টেস্টটা কিন্তু আরও ভালো হবে। ধনে পাতাটাকে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই সজনে ডাঁটার চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তরকারিটা বাটিতে ঢেলে নিচ্ছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।